Hello friends, good morning, welcome back to my channel Mousumi Lifestyle. বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আমিও খুব ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছো, বড়দেরকে প্রণাম, ছোটদেরকে আন্তরিক ভালোবাসা জানিয়ে ভিডিওটি শুরু করলাম। তো বন্ধুরা দেখো, এখন আটটা বাজতে গেল, মানে এত ঠান্ডা, রোদ টোদ কিচ্ছু নেই, আর রোদ না উঠলে একদম কাজে মন বসে না। তাও যা হোক মোটামুটি কাজ কমপ্লিট করে নিয়েছি। রান্নাঘরটা মুছে কমপ্লিট মুছেছি, বাসন ধুয়েছি, তারপরে যা যা ছিল সব কাজ করে নিয়েছি, উঠোন ঝাড়ু দিয়েছি, মানে সব কিছু হয়ে গেছে কাজকর্ম। তো বেলা তো আর বসে থাকে না, তাই না? তো রোদ ওঠেনি বলে বসে থাকলে না কাজেরও দেরি হয়ে যাবে, ওই জন্য টুকটুক করে ঘরের মধ্যে কাজগুলো করে নিলাম। আর নিচে তো একদম খালি পায়ে পা দেওয়া যায় না, জুতো ছাড়া, জুতো পায়ে দিতে হয়, এত ঠান্ডা এত ঠান্ডা পাথর তো। আর ঠিক আছে চলো, দেখো বাইরের ওয়েদারটা এত বাজে এত বাজে, জানি না আজকে রোদ উঠবে কিনা, আর রোদ না উঠলে কোনো কাজে তো মন বসবে না। তো ঠিক আছে চলো, সারাদিন কি করছি না করছি যতটা যা পারি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো, সাথে থাকো। আশা করি ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, ঠিক আছে বন্ধুরা। দেখো আমি এদিকে এই টেবিলগুলো পরিষ্কার করে নিয়েছি, সব এসব এটো বাসনপত্র যা ছিল সব ধুয়ে নিয়েছি, তুলে নিয়েছি, সব করে নিয়েছি। গ্যাস ট্যাসগুলো সব মোছা কমপ্লিট, রান্নাঘরের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর ভেবেছিলাম ঘরটা মুছবো সকালবেলায়, কিন্তু মুছতে পারলাম না। এই ঘরটা মুছেছি, শুকিয়ে গেছে, কিন্তু এটা মুছতে আর সাহস পাচ্ছি না, রোদ নেই তো, যদি না শুকায় ওই জন্য ভয় লাগে মুছতে, একদম জল উঠবে। আর এই শীতের সময় এইটা হয় জানো তো, মানে জল ওঠে ঘরের মধ্যে দিয়ে, রোদ না উঠলে জল জল হয়, ওই জন্য মুছিনি ঘরটা। পরে যদি রোদ উঠে তো দেখবো। দেখো একদম মানে রোদ টোদ কিচ্ছু নেই, পুরো আটটা বেজে গেছে তাও। চলো ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে।
এদিকে দেখো বন্ধুরা, একটু রোদ নেই, খুব ঠান্ডা, তাই দেখো সব খাওয়া দাওয়া নেই, সকালবেলায় কেউ টিফিন করেনি কিচ্ছু না। দেখো ব্যাডমিন্টন খেলতে লেগে গেছে, গা গরম হবে ওই জন্য। তো সকালবেলায় চা খাওয়া হয়েছে, আর সবাই দেখো ব্যাডমিন্টন খেলছে। আর এটা হচ্ছে, এর নাম সুমানা, এটা হচ্ছে আমার জার বোন, মিতার বোন আর কি। আর এদিকে আমার দেওর বাজারে যাচ্ছে, বাজার থেকে আসলে তারপরে রান্নাবান্না শুরু করব, রান্নাবান্না বসিয়ে দেবো, দেখি বাজার থেকে কি নিয়ে আসে তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো আমার ছেলে মেয়েরা সব তোমার ব্যাডমিন্টন খেলতে লেগে গেছে।
এবার দেখো আমি স্নান করে এসেছি। স্নান করে এসে চুল টুল সব ভিজা, আমি এরকম করে বেঁধে রেখেছি, চুলটা ছাড়বো না, কেননা অনেকটা দেরি হয়ে গেছে, আমার রান্নাঘরে যেতে হবে, রান্না শুরু করতে হবে। আর দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, আর আমি আজকে রান্না করছি দেখো। তো রান্নাবান্না শুরু করে দিয়েছি, তারপরে গিয়ে ভিডিওটা করছি মাঝখান থেকে। আমি এখানে ভেজ ডাল করব, সেই জন্য সবজি ভেজে রেখেছি, আর এদিকে ডালটাও সেদ্ধ করে রেখেছি। এখানে দেখো টমেটো, কাজু, কিশমিশ সবই রেখেছি, সবগুলো ডালের মধ্যে দেব তার জন্য। আর এখানে আরও সবজি দিতে হতো, কিন্তু সেই সবজিগুলো নিয়েই আমার কাছে যেইটুকু আছে সেইটুকুই ভেজ ডাল করছি, সেইটুকু দিয়েই। আর এখানে দেখো আদা জিরে একটু বেশি করে পেস্ট করে রাখলাম, ঠিক আছে, একটু বেশি করে পেস্ট করে ফ্রিজে রেখে দেবো। আর এখানে বেগুন কেটে রেখেছি, দেখো বেগুন ভাজা করব। এদিকে ভেজ ডাল হচ্ছে, বেগুন ভাজা করছি। আর দেখো এখানে ভেজ ডালটা আমার হয়েই গেছে, রান্না করা হয়ে গেছে দেখো। আর এর মধ্যে একটু ভেজ ডাল যেহেতু ঘি তো একটু দিতেই হবে, তাই না? ঘি না দিলে কি করে হবে, তো ঘি দিলে আলাদা একটা টেস্ট হবে ভেজ ডালে। আর এই শীতের সময় তো দেখো ঘিগুলো একদম জমে গেছে, জমে একদম মানে এঁটে রয়েছে, চামচ দিয়ে তুলতে হচ্ছে। তো ডালটা আমি বন্ধ করে দেবো, হয়ে গেছে। তারপরে আর কি রান্না করব সেটাও শেয়ার করব তোমাদের সাথে। আর দেখো ইচ্ছা করছিল একটু বেগুন পোড়া খেতে, তাই একটু বেগুন মানে দুটো একটা বেগুন পোড়া দিয়ে দিলাম। দেখো একটা বেগুন পুড়িয়েছি, পুড়িয়ে ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে মেখে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে ভালোই লাগবে খেতে না বেগুন ভর্তা। আর দেখো এদিকে বেগুনটাও ভাজা করে নিচ্ছি। আর এদিকে দেখো আমার দেওর তখন বাজারে গেল না, দেখালাম বাজারে গেল, বাজার থেকে মটন নিয়ে এসেছে। মটনটা আমার যা ধুয়ে টুয়ে রেখেছি, আমি এদিকে মশলা টশলা সব মিক্সিং জারে রেডি করে রেখেছি, মানে মশলাটা করব, করে রান্নাটা বসিয়ে দেবো। তো মিতা ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিল ঢেকে, তারপরে গিয়ে আমি স্নান করে এসে রান্নাটা বসিয়েছি। এবার দেখো এই যে ভাতও বসাইনি এখনও, ভাতটাও বসাবো, জল টল এনে রেখেছি। আর এদিকে দেখো আজকে ছোট প্রেশার কুকারে হবে না, কেননা মাংসটা একটু বেশি আছে, ওই জন্য ছোট এক লিটারের প্রেশার কুকারে হবে না, তাই জন্য মানে ওতে এক লিটার বলছি কেন, মানে ওতে এক কিলো মাংস দেওয়া যায়, এতে এক কিলোর বেশি মাংস আছে তো দেড় কিলো মতো মাংস আছে, তাই জন্য আর কি ওই ছোটো প্রেশার কুকারে হবে না। আলু টালু সব কিছু দিলে ওই জন্য বড় পাঁচ লিটারের প্রেশার কুকারটা ধুয়ে নিচ্ছি। পাঁচ লিটারের প্রেশার কুকারে আমার মাংসটা দিতে হবে। আর এদিকে আলুও ভেজে রেখেছি, দেখো লাল লাল করে আলু ভেজে রেখেছি। আর এদিকে মাংসটা কষাচ্ছি, প্রায় কষানো হয়েও এসেছে।
তারপরে আমি প্রেশারে দিয়ে দেবো, কেননা প্রেশার কুকারে খাসির মাংস না দিলে কেউ খেতে পারে না আমাদের বাড়ি, একটু নরম না হলে খাওয়া যায় না, আমরা কেউই খেতে পারি না। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে। আর এদিকে দেখো চাটনি হবে, আমশক্ত খেজুর দিয়ে চাটনি হবে। এখানে সুমানা চাটনি করতে হবে, সেইগুলো কাটছে আর কি, ওই করবে চাটনিটা, সেই জন্য ওইগুলো কেটে নিচ্ছে নিচে বসে বসে। দেখো আমাদের দুপুরে সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার মিমির মাসিমণি ওরা বাড়ি চলে যাচ্ছে, আর ওটা হচ্ছে মিমির মামা। তো মিমির মামা এসেছে, তো একসাথে ওরা বাড়িতে চলে যাচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে সবার। তো এখন বিকালবেলায়। আর দেখো এদিকে মিমি গেছিলো প্রাইজ আনতে, আগের দিন যে ডান্স করতে গেছিলো সেই ডান্স করতে গিয়ে আজকে দেখো ওদের ডান্সের মানে ডান্স করেছিল, সেই প্রাইজটা আজকে দিল। ও তো ভীষণ খুশি, আর প্রথমবার ডান্স করেছে তো অ্যাওয়ার্ড পেয়েছে, তো খুশি তো হবে তাই না? আমরা বড়রাই আমাদের যদি কোনো গিফট পাই আমাদেরই মনে কত খুশি হই, আনন্দ লাগে। আর ওরা তো বাচ্চা, ওদের তো আনন্দ হবেই তাই না? আর এবার দেখো চলে এলাম রাতের বেলায়, এবার ডিনারের সময় ডিনার করতে হবে, তো ডিনার করতে চলে আসলাম। আর সব খাবার দাবার ঢাকা দেওয়া রয়েছে। দেখো রুটি খাই রাতের বেলায়, কিন্তু আজকে রাতে ভাত নিয়ে বসে পড়েছি। দেখো ভাতের সাথে আছে আলু ভাজি আছে, আর একটুখানি ভেজ ডাল নিয়ে নিলাম। আর দুপুরবেলা যে মটন করা হয়েছিল সেই মটনটা কিছুটা নিয়ে নিলাম অল্প পরিমাণে। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সবাইকে।